ভিত্তিতে আজকের এই এলাকায় হচ্ছে যৌথ অভিযান পরিচালনা করি। এখানে পুলিশের ওসি সাহেবের নেতৃত্বে তাদের দলও ছিল এবং আমার নেতৃত্বে আমাদের র‍্যাবের দলও ছিল। তো আমরা এখানে হচ্ছে যে আপনারা যা ইতিপূর্বে দেখেছেন যে পাঁচই আগস্টের পরবর্তী সময়ে থানা থেকে লুট হওয়া গোলা বারুদ এবং হচ্ছে দেশীয় বিভিন্ন অস্ত্র যেগুলো দিয়ে এলাকায় মূলত আধিপত্য বিস্তার এবং নাশকতা করা হয়। এছাড়াও হচ্ছে আমরা তাদের বিভিন্ন গোপন আস্তানা পেয়েছি, যেখানে আসলে মানুষকে টর্চার করার আমরা বিভিন্ন প্রমাণ পেয়েছি। তো আমরা চেষ্টা রাখবো এই ধরনের অভিযান প্রতিনিয়ত পরিচালনা করে আমাদের নগরীটাকে আরেকটু বাসযোগ্য করে তোলার জন্য।
পরিচালনা করে সন্ত্রাসীদের টর্চার সেল, গোপন যে টর্চার সেল, সেটা পেয়ে সন্ধান পেয়ে আমরা সেখানে অভিযান পরিচালনা করি এবং আজকে বিকেলবেলায় সন্ত্রাসী দুটি গ্রুপ আধিপত্য বিস্তার কেন্দ্র করে গোলাগুলি করে। আমরা ওখান থেকে অভিযান পরিচালনা করিয়া দশজন আসামিকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি, যারা সরাসরি আজকে ফায়ারিংয়ে অংশগ্রহণ করেছিল এবং তাদেরকে।